আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ আমরা শরীয়তের উৎস থেকে দ্বিতীয় অধ্যায় থেকে অনুশীলনী যে টিক চিহ্নগুলো এগুলো সমস্যার সমাধান করব, ঠিক আছে। এবং এখানে যে সৃজনশীল প্রশ্ন আছে ছিয়ানব্বই পেজে, ছিয়ানব্বই পেজের এই সৃজনশীল প্রশ্ন উত্তরগুলো সমাধান করব আমরা। তো চলো আমরা সরাসরি উত্তরপত্রে চলে যাই। তো প্রথমে আমরা চলে আসলাম আমাদের যে পাঠ্য বইয়ের অনুশীলনী প্রশ্ন, এক নং প্রশ্নটাকে দেখে নিই। এরপর আমি টিক চিহ্নগুলো দেখিয়ে দিব। তো দেখো সৃজনশীল প্রশ্ন, ফারগব শব্দের অর্থ কী? এখানে উত্তর সহ দেওয়া আছে। ফারগব শব্দের বাংলা অর্থ অনন্তর মনোনিবেশন বা মনোনিবেশ করুন, ঠিক আছে। এরপরে দেখো খ নাম্বার, আমি মানুষকে সুন্দরতম আকৃতিতে সৃষ্টি করেছি, বুঝিয়ে লেখো। এটা হচ্ছে যে খ, এখানে আছে উত্তরটি। এই হচ্ছে আমাদের ক্ষয়ের উত্তরটি এখানে খুব সুন্দর করে দেওয়া আছে। তোমার স্ক্রিনশট দিয়ে রাখো এবং খাতায় লিখে রাখো সাথে সাথে, যেন তোমাদের পড়তে সুবিধা হয়। আর যাদের পরীক্ষা চলতেছে তাদের জন্য তার অনেক সুবিধা হবে। এরপর গ হচ্ছে সাজিবের কাজের মাধ্যমে কাদের বিশেষ বৈশিষ্ট্য ফুটে উঠেছে ব্যাখ্যা করো। তো এখানে গ নাম্বারটার উত্তর আছে, এই তো গ, এ হচ্ছে আমাদের গয়ের উত্তর। এটা হচ্ছে আমাদের গয়ের উত্তর এই পর্যন্ত। আমি উত্তরগুলো পড়ছিলাম, উত্তরগুলো পড়লে অনেক বড় হয়ে যাবে। এবার আমরা ঘ দেখব, সাজিদের কার্যক্রম চিহ্নিত করে তোমার পাঠ্য বইয়ের সংশ্লিষ্ট সূরার আলোকে বিশ্লেষণ করো। তো ঘ হচ্ছে যেখানে এই যে সাজিদ এলাকার যুবকদের সত্য কথা বলতে ও নিয়মিত সালাত আদায় করতে আহ্বান জানালে কতিপয় যুবক তাকে কটূক্তি করে এবং নানাভাবে অত্যাচার করে। তো এই যে এখান থেকে এর উত্তরটা এ পর্যন্ত তোমরা দেখে নাও, ঠিক আছে। তো এই পর্যন্ত আমাদের প্রথম প্রশ্ন উত্তরটা আমরা কমপ্লিট করে ফেললাম। এবার আমরা পাঠ্য বইয়ের দ্বিতীয় প্রশ্নটা দেখে নিব। এবার চলে আসলাম আমরা পাঠ্য বইয়ের দ্বিতীয় প্রশ্নে। এখানে আছে শরীয়তের তৃতীয় উৎসের নাম কি, হারাম বর্জনীয় কেন? তো দেখো আমরা চলে আসলাম আমাদের দুই নং প্রশ্ন উত্তর। শরীয়তের তৃতীয় উৎসের নাম হলো ইজমা, আর হারাম বর্জনীয় কেন? দেখো হারাম ইসলাম শরীয়তের একটি পরিভাষা, এর অর্থ নিষিদ্ধ, অবৈধ, গ্রহণযোগ্য নয়। আল্লাহ আমাদের স্রষ্টা, তিনি জানেন আমাদের জন্য কোনটি কল্যাণকর এবং কোনটি অকল্যাণকর। হারাম ঘোষণার মাধ্যমে আল্লাহ আমাদের জন্য অকল্যাণকর বিষয়গুলো চিহ্নিত করে দিয়েছেন। তাই হারাম মুসলমানদের জন্য অবশ্যই বর্জনীয়।
এবার দেখব আমরা গ নাম্বার, নাসির সাহেবের কাজটি কী হিসেবে গণ্য হবে হাদিস আলোকে ব্যাখ্যা করো। এই যে এই আমরা যে আমাদের যে সৃজনশীল প্রশ্নের আগে যে প্যাসেজ আকার থাকে অনুচ্ছেদে অনুচ্ছেদটি পড়ে দেন এই গ এবং ঘয়ের উত্তরটা দিতে হবে। জাবিরের কাজের ফলাফল ইসলামের আলোকে মূল্যায়ন করো। তো চলো দুইটির উত্তর দেখে নেই। তো এই হচ্ছে আমাদের গয়ের উত্তর, তোমরা দেখে নাও। আর এটা হচ্ছে এখান থেকে হচ্ছে ঘয়ের উত্তর, ঠিক আছে? ঘয়ের উত্তর হচ্ছে এখান থেকে এই পর্যন্ত ঘয়ের উত্তর। তা আশা করি এখানে লেখা আছে স্পষ্ট করে, তোমাদের বুঝতে সুবিধা হবে। আর তোমাদের কার কোন সাবজেক্ট বা কোন বিষয়গুলো তোমাদের দরকার অবশ্যই তোমরা আমাদেরকে জানাবে, এতে আমরা তোমাদের বিষয়গুলো বা তোমাদের পরীক্ষা হচ্ছে কি না, কোনো অনেকগুলো বিদ্যার প্রথম সময় পরীক্ষা শুরু হয়ে গেছে, তো তোমরা অবশ্যই আমাদেরকে জানাবে। আমরা সেই অধ্যায়ের বা সেই সাবজেক্ট অনুযায়ী তোমাদের সৃজনশীল প্রশ্ন উত্তরগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব। যেহেতু সবার হাতে গাইড এখনও পৌঁছায় নাই, তাই অবশ্যই আমাদেরকে জানাবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এখানে অনেক মূল্যবান ইম্পর্টেন্ট ভিডিও পাঠানো হবে। তোমাদের যেহেতু শর্ট সিলেবাসে পরীক্ষা হবে, সেই সিলেবাসগুলো শর্ট করে কীভাবে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আসবে সেগুলো আমরা এখানে চ্যানেলটিতে বলে দিব। এর আগের বছরগুলোতে আমরা এভাবে সাহায্য করেছিলাম অনেক ছাত্রছাত্রীদেরকে, তাই তোমাদেরকেও সাহায্য করবো ইনশাল্লাহ। দেখো এখানে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন আছে, তোমাদের যাদের সংক্ষিপ্ত প্রশ্ন দরকার তোমরা চাইলে এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে নিতে পারো। এখানে অনেকগুলো সংক্ষিপ্ত প্রশ্ন আছে, তোমরা চাইলে এখান থেকে এই প্রশ্নগুলো দেখে নিতে পারো। এরপর এখানে আরও কিছু প্রশ্ন আছে, এগুলো চাইলে তোমরা দেখে নিতে পারো। এরপর তোমাদের পাঠ্য বইয়ের যে অনুশীলনী বহু নির্বাচনী যে প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো এখন দেখিয়ে দেবো আমরা। তো দেখো এখানে প্রথমটা হচ্ছে লাতাখার এর অর্থ কি, ঠিক আছে? এর অর্থ হচ্ছে কঠোর হবেন না। উহি লেখক সাহাবীদের সংখ্যা কত ছিল? বিয়াল্লিশ। মক্কি সূরার বৈশিষ্ট্যে বর্ণনা রয়েছে বর্ণনা করা হয়েছে কি? শিরক কুফুরের পরিচয়। আর তিন নম্বর শরীয়তের সাধারণ নীতিমালা। আর এই এক এবং তিন সঠিক, এটা হচ্ছে আমাদের খ নাম্বারটা সঠিক হবে। এরপর এখানে অনুচ্ছেদটি পড়ে দেন এটার চার পাঁচের ছয়ের উত্তর দিতে হবে। আলম সাহেব গ্রামের একজন প্রভাবশালী ব্যক্তি। তিনি তার ছোট ভাইয়ের মৃত্যুর পর তার সকল সম্পদ দখল করে ছোট ভাইয়ের সন্তানদের বাড়ি থেকে বের করে দেয়। আলম সাহেবের কাজের মাধ্যমে কাদের অধিকার ক্ষুণ্ণ হয়েছে? ইয়াতিমদের। এরপর পাঁচ নাম্বার দেখো, আলম সাহেবের কাজের মাধ্যমে শরীয়তের কোন উৎসের তো আলম সাহেবের কাজের মাধ্যমে শরীয়তের কোন উৎসের বিধান লঙ্ঘিত হয়েছে? কোরআন। শরীয়তের দৃষ্টিতে আলম সাহেব হবেন জালিম। তো আমাদের টিক চিহ্নগুলো আমরা কিন্তু কমপ্লিট করে ফেলেছি। তো এখানে দেখো কিছু অতিরিক্ত আছে তোমাদের প্র্যাকটিস করার জন্য। এর উত্তর এখানে দেয়া আছে সাধারণ বহু নির্বাচনী প্রশ্ন, এগুলো অনেক ইম্পর্টেন্ট। দেখো এই ঢাকা বোর্ড বিশ সালে আসছে, ঠিক আছে। দেখো এই প্রশ্নগুলো এখানে খুব সুন্দর করে দেয়া আছে, এগুলো ইম্পর্টেন্ট। এগুলোর উত্তর সমেত তোমাদের এগুলো অতিরিক্ত কিছু টিক চিহ্ন আছে যেগুলো থেকে তোমাদের পরীক্ষা অনেক সাহায্য হতে পারে। তো এর এখানে উত্তর পত্র সহ আমি দেখিয়ে দিচ্ছি, এখানে আনসার শিট আছে নিচে, দেখো এখানে উত্তরপত্রটা আছে, তোমরা এখান থেকে দেখে দেন এর উত্তরগুলো ই করতে পারবে, কোনো সমস্যা হবে না আশা করা যায়। তো এগুলো খুব ভালো করে তোমরা একটু যদি পড়ো তাহলে তোমাদের মোটামুটি পরীক্ষা, যাদের প্রথম সময় পরীক্ষা শুরু হয়ে গেছে অলরেডি, মার্চ মাসে অনেকের পরীক্ষা হচ্ছে, আবার অনেকে এপ্রিলে হবে, তাই তোমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবে খুব সহজেই। এখানে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন আছে, যাদের সংক্ষিপ্ত প্রশ্ন দরকার, ঠিক আছে, চার পাঁচ লাইনের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো সেগুলো এখানে আছে, তোমরা চাইলে এখান থেকে কিছু হেল্প নিতে পারো। এখানে আরও কিছু সংক্ষিপ্ত প্রশ্ন আছে, তোমরা চাইলে এগুলো পড়তে পারো, যেন তোমাদের যাদের পরীক্ষা আসবে বা পরীক্ষা চলতেছে তাদের উপকারে আসতে পারে, তাই তোমরা অবশ্যই দেখে নাও। এখানে অনেকগুলো দেখো ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজে এসেছে রংপুর, তারপর বরিশাল জেলা স্কুল এসেছে, এগুলো অনেক ইম্পর্টেন্ট, তাই এগুলো তোমরা একটু এক নজরে পড়ে নিও, তোমাদের উপকারে আসতে পারে। তবে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।